গুড আফটারনুন বন্ধুরা, প্রিয়পর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। আসলে এই ভিডিওটা না অনেক দিন আগেই শ্যুট করেছিলাম, আর সময়ের অভাবে সেটা এডিট করতে পারিনি, অনেক দিন পর এডিট করলাম। তো এই ভিডিওটা না আমি মার্চের প্রথমের দিক করেই করেছিলাম আর কি। এই সময়টা না গাছে অনেক সজনে ফুল হয়, মানে সামথিং ফেব্রুয়ারি শেষ বা মার্চের প্রথম এরকম টাইপ করেছিলাম আর কি। আর ফুলগুলো না অনেক ঝরে পড়েছিল গাছ থেকে, তো আমি আর বৌদি গিয়েছিলাম ফুল কুড়াতে, তো ওই কটা ফুল কুড়িয়েছিলাম। তারপরে দেখলাম গাছে কুল অনেকগুলো পেকে রয়েছে, তো বৌদি আর আমি কি করব, সেই কুলগুলোও তুলে নিলাম, কারণ এই কুলের না এই সময়টা আচার খেতে খুব ভালো লাগে। আর আমি কুলের আচার বানিয়েও ছিলাম, ভীষণ সুন্দর হয়েছে। আর এইগুলো এখন কাঁচা কাঁচা আছে, এগুলো হচ্ছে রোদ্দে দিলে এরকম আবার শুকনো হয়ে পাকা হয়ে যাবে। আর দেখো এই যে আমার দুষ্টুটা ছোটাছুটি করছে। আর আজকে না এই যে সজনে ফুলগুলো কুড়িয়েছিলাম ওগুলো একটা কাম্মাকে দিয়ে দিয়েছি, আর আমি এই যে এই কটা আবার পড়েছিল সেইগুলো কুড়িয়ে নিয়ে আসলাম, পাপার জন্য যে ঝোল করি ওতে দিয়ে দেব। এই সিজনটাতে না এই ফুল টুল খাওয়া খুব ভালো। আর এদিকে দেখো আজকে সন্ধেবেলা একটু চা বসিয়ে দিয়েছি। আজকে একটু সব মিশিয়েই চা করছি আর কি, আদা ফাদা সব দিয়েই আর কি। আর এই সময়টা না একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাবটা না ছিল, সেই জন্যই এরকম সব কিছু মিশিয়েই চা করছিলাম। আর অনেক দিন পর সত্যি লেট হয়ে গেল ভিডিওটা দিতে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। সত্যি বলতে অনেকটাই ব্যস্ত হয়ে যায় আর কি, যেহেতু ছোট বাচ্চা সবটাই নিজেকে সামলাতে হয়, সেই জন্য আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমি চায়ের মধ্যে একটু আদাও দিয়ে দিলাম। আর এই চায়ে না মানে এই জলটাতে আমি দুই রকম চা করব, দুধ চাও করব আর লিকার চাও করব। তার জন্য লিকার চায়ের জন্য আমি চাটা প্রথমে গ্লাসে দিয়ে দিয়েছি, আর এরপর আমি জলটা গ্লাসের মধ্যে দিয়ে চাপা দিয়ে দিলাম। আর কিছুটা জল নিয়ে নিলাম একটু দুধের মধ্যে, দুধটা গুলে নেব। আর ওইদিকে দেখো মা বৌদি আর সবাই বসে আছে, তো মা বৌদি ওখানে সবাইকে চা দিয়ে এসেছি আমি, আর এদিকে আমি আমার নিজের জন্য চা নিয়ে নিয়েছি। আর পাপানও ওইখানে বসে বসে ওদের সাথে তালে তাল দিচ্ছে, চা খাচ্ছে না কিন্তু বসে বসে গল্প করছে। ওকেও সন্ধেবেলা হালকা বিস্কিট আর দুধ খাওয়াই। তো দেখো কতগুলো কুল কুড়িয়েছি, আর আমরা সন্ধেবেলা একটু চপ মুড়িও সবাই মেখে খেয়ে নিলাম। আর এই বাসনগুলো সব পড়েছে। আর আজকে না ভাবছি একটু তরকা রুটি বানাবো, তার জন্য আমি মুগ কড়াই আর রাজমাটা কুকারে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সব আলু পেঁয়াজ সব কিছু একসাথে খুব ভালো করে কেটে নিচ্ছি। আর ওদিকে পাপা বৌদি মা সবাই মিলে বসে বসে গল্প করছে আর টিভি দেখছে আর কি। আর এদিকে দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়েই এসেছে, তরকাটা প্রায় কষা হয়েই এসেছে। এবার জলটা ঢেলে এটা কমপ্লিট করব। এখনও এরপর রুটিটা হওয়া বাকি আছে, তো আটাটা আমি মেখেই রেখে দিয়েছি। এরপর রুটিটা একে একে করে নেব।
সোনা বাবা না একটু ওর বাবাইয়ের সাথে ঘুরতে গিয়েছিল। আর এদিকে দেখো আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর তরকাটা দেখো এই রকম হয়েছে। আর এদিকে পাপার জল গরমটাও বসিয়ে দিয়েছিলাম। এরপর পাপাকে খাইয়ে আমরাও খাওয়া দাওয়া করে ফেলেছিলাম। আর রাত্রিবেলা না এই ফালুদাটা আমি খাচ্ছিলাম, বাবি বিকালে এনে দিয়েছিল, বাট খাওয়া হয়েছিল না, ফ্রিজে ছিল। রাত্রিবেলা মনে পড়তে ওটা খেলাম আর কি। আর এই যে খাওয়া দাওয়ার পর এই ভদ্রলোককে দেখছেন, ইনি মশারি খাটিয়ে দিচ্ছেন, বাট শুধুমাত্র ক্যামেরাটা হচ্ছে বলেই এত সুন্দর করে গুছিয়ে মশারি খাটিয়ে দিচ্ছে, নইলে কোনোদিনই করে না এরকম, বারবার বারবার বললে তবে। <laughs> কিন্তু না, একদমই না, ও মশারি টশারিগুলো একটু খাটিয়েই দেয়। আসলে ও বুঝতে পারে একটু চাপ পড়ে যায়, সেই জন্যে ও করে দেয়। তো যাই হোক, আমি এদিকে রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি। কণিকা দিয়ে এখন আসতে পারে না, তার জন্য সব কিছু গুছিয়েই শুয়ে পড়ি। আর তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। Good night, tata.